গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি যাচ্ছি এখন স্কুলে। জানো বন্ধুরা, আমার অনুষ্ঠান হবে, এই জন্য আমি স্কুলে পড়াশোনা করতে যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বলবো না গুড ইভিনিং বলবো। এখন বাজে 11:45। তো সকাল থেকে মোবাইল ধরার একদম সময় পাইনি, এমনকি মোবাইলটা দেখারও মানে টাচ করবো সেরকম সময়টা হয়ে ওঠেনি। এত সকাল থেকে এত দৌড়াদৌড়ি করছি কি বলবো। তো ভিডিও টিডিও কিচ্ছু করিনি আজকে, শর্ট ভিডিও করিনি, কারণ সময়ই হয়ে ওঠেনি। তো ভাবলাম যে সারাদিন যখন কাজ করতেই চলে গেল, তো একদম আজকে বৃহস্পতিবার পুজোটা কমপ্লিট করে তারপরে একদম বসবো। তো পুজো দেওয়া কমপ্লিট হয়েছে, তো বাইরে ঠাকুরকে এখনও পুজো দেওয়া হয়নি। তো ওখানে পুজো দিয়ে কটা খাবো আগে, প্রচণ্ড খিদে পেয়েছে, এত দৌড়াদৌড়ি করেছি না। সকালে আরশি যখন স্কুলে যাবে ওর সঙ্গে এক মুঠ ভাত খেয়েছিলাম, তখন 7:30 বাজে, তো এখন 11:45 বাজে। দৌড়াদৌড়ি করতে করতে এমন খিদে পেয়েছে, এখন আর শরীর আর চলছে না। তো খাওয়া দাওয়া করে একটা ড্রয়িং করে আরশিকে স্কুল থেকে আনতে যাবো। তো চলো, তো আজকে বৃহস্পতিবার পুজো দিয়েছি। তো আরশি বাবা আম নিয়ে এসেছিলো, তো আম দিয়ে দিলাম পুজোটা। তো আমার ঠাকুরগুলোকে কেমন লাগছে। আর এই হচ্ছে সরস্বতী ঠাকুর। তো আরশির জন্য মা কিনে রেখেছিল অনেক দিন হয়, তো আমাদের যাওয়াও হচ্ছে না, মাও আসছে না, তো আনা হয়নি। তো কিছুদিন মানে কী বারে, রবিবারে গিয়েছিলাম, তারপরে দেখো মা ঠাকুরটা দিয়ে দিয়েছে, কত সুন্দর তাই না। তো চলো এখন বাইরে ঠাকুরকে পুজো দিতে যাব। তো দেখতে পেয়েছো আরশি ডান্স করছিল, তো ওদের স্কুলে অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানে ওদেরকে ডান্স শেখাচ্ছে স্কুলে। তো সেই ডান্সটাই ও এখন নাচলো। তো যেহেতু একটা ফোন বাড়ি হয়তো জামা খুলে গেল, পরে নোংরা হয়ে যাবে,
দুবা
ধুইলেই কি নোংরা হবে, খুলে রাখো।
হ্যাঁ।